রাজধানীতে ফেরা মানুষের খবর জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, ঈদের ছুটি শেষে রাজধানীমুখী মানুষের খবর জানাবেন।
এই প্রায় সকাল ৯টা থেকে ২ ঘন্টা পরে কিন্তু এই দুটি ট্রেন এইমাত্র কমলাপুর যে রেল স্টেশন রয়েছে সেখানে এসেছেন। যে সকল যাত্রীরা ঈদে বাড়ি গিয়েছিলেন তারা ফিরতে শুরু করেছেন এবং দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেও এই কমলাপুর স্টেশনে যে যাত্রীরা ফিরে এসেছিলেন তাদের এই কমলাপুর স্টেশন ত্যাগ করার যে ভিড় ছিল সেটি কিন্তু উপচে পড়া ছিল। এখন কিছুটা কমে আসলেও থেমে থেমে কিন্তু কিছুক্ষণ পর পরে এই কমলাপুর রেল স্টেশনের ট্রেনগুলো আসছে এবং তারা তাদের রাজধানীতে যে সকল বাসায় থাকেন তারা কিন্তু তাদের গন্তব্যে যাচ্ছেন। তাদের সাথে আমাদের কথা হয়েছিল, তারা আমাদেরকে যেটি জানিয়েছিলেন তারা ঢাকা থেকে যখন তাদের বাড়িতে গিয়েছিলেন তখন যে পরিমাণ কষ্ট ও ভোগান্তি তাদের হয়েছে, ফিরতি পথে কিন্তু তাদের ভোগান্তির পরিমাণ একেবারেই ছিল না। সেটি কিন্তু তারা আমাদের বলেছেন যে তারা স্বাচ্ছন্দ্যেই তারা ফিরতে পেরেছেন। পরিবার পরিজন নিয়ে তারা তখন অনেক আগে পাঠিয়ে দিল, তারা পরে গিয়েছেন এবং ফেরার সময় কিন্তু তারা একত্রেই সবাই ফিরেছেন। আমরা অনেক যাত্রীর সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদের বলেছেন যে এবারের ঈদযাত্রায় ফেরার থেকে ঢাকায় ফিরতেই কিন্তু তারা অনেকটা স্বস্তি পেয়েছেন। তবে এখন পর্যন্ত কমলাপুর রেল স্টেশনে কিন্তু ১০ জোড়া ট্রেন এসেছে এবং ফিরে গেছে। এ পর্যন্ত আজ সারাদিন প্রায় ৪৬টি আন্তনগরের ট্রেন এই কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছানোর কথা এবং আশেপাশের যে জেলাগুলো থেকে ট্রেনগুলো আসে সেগুলো ১৭ জোড়া ট্রেন এই কমলাপুর রেল স্টেশনে আসবে এবং ফিরে যাবে। তো বেলা বাড়ার সাথে সাথে যখন কমলাপুর রেল স্টেশনে আরও ট্রেন ফিরবে তখন যাত্রীর চাপ আরও বাড়বে। তবে ঈদের পরবর্তীতে আজকে যেহেতু বৃহস্পতিবার শেষ কর্মদিবস, আজকে যাদের অফিস রয়েছে তারা কিন্তু আসছেন। আবার শুক্র শনিবার যাদের অফিস নেই তারা কিন্তু শনিবারে আসবেন। সেক্ষেত্রে কিন্তু যাত্রীরা একটু স্বস্তিতে ফিরতে পেরেছেন, যেহেতু ধাপে ধাপে চাকরিজীবী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু সেভাবে পৌঁছতে পেরেছেন। এই রাজধানী কমলাপুর রেল স্টেশনে সকাল থেকে এখন পর্যন্ত ৯ জোড়া ট্রেন এসে পৌঁছলো, কিন্তু ঠিক যেমনিভাবে যাত্রীরা ঢাকাতে আসছেন ঠিক আমরা সকালে লাইন ধরে দেখতে পেয়েছি যে কমলাপুর রেল স্টেশন থেকে এখনো কিন্তু যাত্রীরা গ্রামের বাড়িতেও ছুটে যাচ্ছেন। তো রাজধানী কমলাপুর রেল স্টেশন থেকে ঢাকায় ফেরা মানুষের সবশেষ খবর ছিল এটি।
অপু, আপনাকে ধন্যবাদ।